সোনারপুরে বিজেপির জেলা সভাপতির বাড়িতে হামলার অভিযোগ ঘিরে চাঞ্চল্য ছড়িয়েছে। যাদবপুর সাংগঠনিক জেলার বিজেপি সভাপতি মনোরঞ্জন জোদ্দারের বাড়িতে রেল লাইনের পাথর ছোঁড়া হয় বলে অভিযোগ। ভেঙে গিয়েছে জানলার কাচ, ক্ষতিগ্রস্ত হয়েছে বাড়ির দেওয়াল। রাজপুর সোনারপুর পুরসভার এগারো নম্বর ওয়ার্ডের চাঁদমারি এলাকার বাড়ি মনোরঞ্জন জোদ্দারের। তার অভিযোগ, বৃহস্পতিবার মাঝরাতে যখন তারা ঘুমিয়েছিলেন তখনই হামলা করা হয়। পাথরের আঘাতে ঘরের একাধিক জানলার কাচ ভেঙে গিয়েছে, বেডরুমেও পাথর এসে পড়ে। ঘটনার পর থেকে আতঙ্ক রয়েছে পুরো পরিবারে। ঘটনার পেছনে কে বা কারা তা এখনো স্পষ্ট নয়। খবর পেয়ে ঘটনাস্থলে যায় সোনারপুর থানার পুলিশ। সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখে তদন্ত শুরু করেছে সোনারপুর থানার পুলিশ।
আমরা বুঝে ওঠে আগে ঘুমের মধ্যে ধড়ফড় করে উঠলাম, উঠে ছাদের দিকে যাওয়ার চেষ্টা করছি এবং চিৎকার করছি। তখন বলছে বেরোলে শেষ করে দেবো, খিস্তি করে বলছে বেরো, যে কেউ বেরোলে শেষ করে দেবো বলে বলতে বলতে আমি তো উপরে ছাদে গেছি, গিয়ে আর কাউকে দেখতে পাই না। একটা হলুদ জামার মতো যেন বেরিয়ে গেল এরকম দেখলাম, সঙ্গে আরও কেউ থাকতে পারে।
ছেলে আমি উঠতে না উঠতেই দাদা ওপর নিচে থেকে ওপরে উঠেছে, উঠে দেখছে তিনটে লোক ওই যে সিঁড়ির যে জানালাটা, ওই জানালা দেখছে তিনটে লোক মানে চলে যাচ্ছে, মানে আমরা ছুটে ওঠার আগেই ওরা বেরিয়ে গেছে।